ইংরেজ কবি John Keats বলেছেন, যে ভালোবাসা পেল না, যে কাউকে ভালোবাসতে পারল না, সংসারে তার মতো হতভাগা আর কেউ নেই। গল্পটা এমন এক হতভাগার যার অন্তরের প্রেমহীনতার আগুন পুড়িয়েছিল আরও দুই হতভাগা মানুষের হৃদয়।
ভালোবেসেছিলাম তো পলাশকে। আমার হৃদয়ের নীল দিগন্তে আগুন জ্বালিয়ে সে পুড়িয়েছিল আমার মন।
আর সেই আগুনে পোড়ালি তোর মুখরে শিখা। এত ভালোবাসলি যে মানুষটাকে, সে তোর মুখে অ্যাসিড ছুড়ল।
জানিস লাবণ্য, সেদিন থেকেই আমি এক আগ্নেয়গিরি। আমার ভিতরের লাভা দাবানল হয়ে পুড়িয়েছে আমার অস্তিত্ব।
হ্যালো হ্যালো অলিক, আর কত দূর তুমি? আরে কখন থেকে ওয়েট করে আছি। আমরা জিটি রোডের কাছেই একটা ক্যাফের কাছে দাঁড়িয়ে আছি, তুমি আর দেরি করো না। আচ্ছা শোনো, সাবধানে রোড ক্রস করবে। Bye, love you. শোন না শিখা, আজকে তোর সাথে অলিকের আলাপ করিয়ে দেবো। I am so happy, so excited. আমাকে বিয়েতে কিন্তু তুই সাজিয়ে দিবি।
জানিস লাবণ্য, অ্যাসিডের ক্ষতটা যত দিন আমার মুখে থাকবে, আমৃত্যু পলাশের হাতেও থাকবে সে স্মৃতি। আমাকে অ্যাসিড ছোড়ার সময় ওর ডান হাতের কবজিটা পুড়ে যায়।
ওই তো অলিক চলে এসেছে। ওয়েট শিখা, তুই এখানে দাঁড়া, আমি ওকে নিয়ে আসি।
<laughs> Hello darling, here I have come Olik at your service with your favourite cheese burger and তোমার ফ্রেন্ড শিখার জন্য তার favourite chicken pizza with extra mayonnaise.
Thank you my dear.
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
এরপর চলো, শিখা অনেকক্ষণ থেকে ওয়েট করছে।
কিন্তু লাবণ্য, কোথায় শিখা? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
আরে ওই তো, but why is she running away? Shikha, এই শিখা, তুই তুই এভাবে পালিয়ে যাচ্ছিলিস কেন? কি হয়েছে তোর? এ কি, তুই কাঁদছিস? Why yaar, what's wrong with you?
আমি কিছুতেই যাব না লাবণ্য, তোরা বিয়ে করে সুখী হোস রে, ভালো থাকিস। আমার অনেক অনেক শুভেচ্ছা রইল তোদেরকে। আমি যাই।
কিন্তু কিন্তু কেন? তুই তুই কিছু একটা লুকাচ্ছিস না আমার থেকে? হ্যাঁ, you have to speak out. তুই আমার মাথায় হাত রেখে বল সব সত্যিটা।
সরি, আমি তোকে কোনোদিনও সত্যিটা বলতে পারবো না, তোকে কষ্ট দিতে পারবো না রে আমি লাবণ্য, পারবো না।
আমার আমার খুব ভয় করছে শিখা, এমনভাবে চুপ করে থাকিস না। কি হয়েছে বল না সত্যিটা। সত্যি হোক মিথ্যে হোক, যা হয়েছে তুই আমাকে বল, বল না।
অলিকের ডাক নাম কি রে লাবণ্য?
পলাশ।
ওর ওর ডান হাতের কবজির দাগটা কিসের?
ও তো বলেছিল ল্যাবে কাজ করতে গিয়ে ওর হাতে অ্যাসিড পড়ে গেছিল।
না না না, ওটা ওটা মিথ্যে লাবণ্য, ওটা মিথ্যে। পলাশ একটা মিথ্যেবাদী, ও তোকে ঠকিয়েছে লাবণ্য, তোকে ঠকিয়েছে। না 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 না, এ আমি কি করলাম লাবণ্য? অলিককে আমার ব্যাপারে কিছু বলিস না, অতীতের সবটা ভুলে সামনে এগিয়ে যাওয়াই ভালো। আমাকে আমাকে এখন যেতে হবে। আমি আমি আসছি লাবণ্য, আমি আসছি।
No no, this can't be true. আমি মানুষ চিনতে এতটা ভুল করে ফেললাম।
কি হয়েছে লাবণ্য? শিখা কোথায়? ও কি বললো তোমাকে? আর তোমাকে এরকম ওয়ারিড দেখাচ্ছে কেন?
ছাড়ো, ছাড়ো আমাকে। তুমি একটা চিটার, চিটার তুমি একটা। তুমি দু দুটো মেয়ের জীবনকে নষ্ট করে দিয়েছো। ছি ছি, আমি তোমাকে কোনো দিনও ক্ষমা করতে পারবো না, কোনো দিনও না, কোনো দিনও না।
হোয়াট? কি বলছো এসব? দেখো, আমার মনে হচ্ছে তোমার কোথাও একটু ভুল হচ্ছে। লাবণ্য, লাবণ্য যেও না, আমার কথাটা শোনো। লাবণ্য, লাবণ্য সাবধানে, ওদিকে যেও না, ওদিকে যেও না, গাড়ি আসছে। লাবণ্য যেও না, আমার কথাটা শোনো। তুমি এরকম করছো কেন? কি বললো তোমাকে ও? লাবণ্য, লাবণ্য, কি হয়ে গেল এটা?
<laughs> মিথ্যা মিথ্যা, সবটা মায়া। লাবণ্য, আমি না হয় ভালোবাসায় মুখ পোড়ালাম, তুই তো ভালোবাসায় নিজেকেই শেষ করে দিলি রে। ইস, কি যে কষ্ট হচ্ছে আমার, আহারে। এবার সত্যিটা বলি, কয়েক বছর আগে সিলিন্ডার বার্স্ট করে রান্নাঘরে আগুন লাগে আর তাতে আমার মুখ পুড়ে যায়। আমি তো মুখ পুড়ি বিয়ে তো হবে না, তোর বিয়েতে তোকে সাজাবো ভাবলি কি করে? তুই যখন লন্ডনে মায়ের কাছে, যখন শুনলাম তোর বিয়ে ঠিক হয়েছে, তোর হবু বরের নাম অলিক বসু, আমার না ভীষণ হিংসে হলো জানিস। অনেক চেষ্টা করে অলিকের ফেসবুক প্রোফাইলটা খুঁজে পেলাম, তারপর স্টক করে জানতে পারলাম ওর ডাক নাম আর ডান হাতের কবজির ওই পোড়া দাগ। বাকিটা ইতিহাস। একটা সময় ছিল যখন নিজেকে সাজাতে ভীষণ ভালোবাসতাম, অন্যকে সাজাতে ভালোবাসতাম। মেঘ যেমন আকাশ সাজায়, ঢেউ যেমন সাজায় সমুদ্র, বরফ যেমন সাজায় পাহাড়ের চূড়া। কিন্তু এখন সাজানো কিছু দেখলে আমি অস্থির হয়ে উঠি, ইচ্ছে করে সাজানো সব কিছু আগুনে পুড়িয়ে তছনছ করে দিই। আমি জীবন্ত আগ্নেয়গিরি, আমার রন্ধ্রে রন্ধ্রে আগুন, আমার মুখ, বুক, মন, হৃদয়, শরীর সমস্ত কিছু পুড়ে দগ্ধ হয়ে সেখান থেকে রক্ত লাভা নির্গত হচ্ছে। সেই লাভা এই সমস্ত পৃথিবীর সব কিছু ধ্বংস করে দেবে, সব কিছু। লাবণ্য, তুই, হ্যাঁ তুই, তুই আমার প্রথম শিকার।
গল্পটা আমার, আমি অলিক। আজও তোমায় খুঁজে বেড়াই ওই জিটি রোডের ধারে। তোমার প্রিয় চিজ বার্গার নিয়ে আমি অপেক্ষায় আছি। আমি তোমাকে ঠকাইনি লাবণ্য, আমাকে আমাকে বলতে একটু সুযোগ দিও। জানি জানি তুমি ভুলটা বুঝবে, কিন্তু কিন্তু আমার কাছে কবে ফিরে আসবে লাবণ্য, কবে?
শুনছিলেন আজকের বিশেষ নিবেদন বিধান মণ্ডলের লেখা আগ্নেয়গিরি। আজ গল্প পাঠে ছিল ভাস্কর, সৈমী এবং আমি অর্পিতা। পোস্টার ডিজাইন, স্পেশাল এফেক্ট এবং গল্পের সমগ্র পরিচালনায় ভাস্কর। আমাদের আজকের এই গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এবং আরও নতুন নতুন গল্পের আপডেট পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ভয়েস টু টেলস ইউটিউব চ্যানেলটিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।